বিসমিল্লাহির রহমানুর রাহিম। Not Perfect BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। সাম্প্রতিক সময়ের একটি নিয়োগ পরীক্ষা, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ট্রাফিক সুপারভাইজার পদের লিখিত নিয়োগ পরীক্ষার ইংরেজি অংশের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, সাথেই থাকবেন। Question 3, write only the correct answer. শুধু সঠিক উত্তরটি লিখতে বলছে। A, fill in the blank with appropriate article. উপযুক্ত আর্টিকেল দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলছে। Dash Earth moves around the sun. এখানে আর্থ এর পূর্বে শূন্যস্থান, আর্থ এই ওয়ার্ডটিকে এখানে নির্দিষ্ট করা হয়েছে, তাই এখানে আর্টিকেল দা বসবে। আরেকটা পয়েন্ট হলো, পৃথিবীতে একটি মাত্র বস্তু অথবা জিনিস রয়েছে, সেই সমস্ত বস্তুর পূর্বে আর্টিকেল দা বসে, যেমন the moon, the sun, the east, the west, the earth. সেই ক্ষেত্রেও এখানে আর্টিকেল দা বসবে, অর্থাৎ the earth moves around the sun, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। B, fill in the blank with appropriate preposition. উপযুক্ত প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলছে। The scientist looked dash the microscope. হ্যাঁ, এখানে মাইক্রোস্কোপের কথা বলা হয়েছে, অর্থাৎ বিজ্ঞানীরা মাইক্রোস্কোপের মধ্য দিয়ে দেখলেন। এখানে মধ্য বলতে এখানে থ্রো ব্যবহার করতে হবে, অর্থাৎ the scientist looked through the microscope. C number, rearrange the sentence. এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, সেন্টেন্সের ওয়ার্ডগুলো এলোমেলো দেওয়া আছে, এটাকে আমরা শুদ্ধভাবে লিখব, অর্থাৎ one couldn't see the inside of the darkness, অর্থ কেউ অন্ধকারের অভ্যন্তরে দেখতে পেল না। D, fill in the blank, শূন্যস্থান পূরণ করতে বলছে। I have not seen him dash Thursday last, মানে গত বৃহস্পতিবার থেকে অথবা হতে। এখানে তাই আমাদের সিন্স ব্যবহার করতে হবে। সিন্স অর্থ হতে অথবা থেকে, অর্থাৎ I have not seen him since Thursday last, গত বৃহস্পতিবার হতে আমি তাকে দেখিনি।
E number, change the sentence to active voice, অর্থাৎ এখানে প্যাসিভ ভয়েস দেওয়া আছে। The policy has been criticized by expert for its lack of clarity, অর্থাৎ এটার অর্থ হলো নীতিগুলোকে সমালোচনা করা হয়েছে বিশেষজ্ঞদের কর্তৃক এটির স্বচ্ছতার অভাবে। এটার অ্যাক্টিভ হবে Experts have criticized the policy for its lack of clarity. বিশেষজ্ঞরা নীতিগুলোর সমালোচনা করেছেন এটির স্বচ্ছতার অভাবে। F number, correct the sentence, অর্থাৎ এখানে একটি সেন্টেন্স দেওয়া আছে, এটাকে শুদ্ধ করতে বলছে। Neither manager or his officers was present in the meeting. এখানে neither manager or his officers এই সাবজেক্টটা এখানে প্লুরাল হিসেবে ব্যবহার করা হয়েছে, তাই সাবজেক্ট যদি প্লুরাল থাকে তাহলে তো আমাদের ভার্ব আমাদের এখানে প্লুরাল ব্যবহার করতে হবে, অর্থাৎ ওয়াজের জায়গায় আমাদের ওয়ার ব্যবহার করতে হবে। অর্থাৎ neither the manager nor his officers were present in the meeting. Manager অথবা তার অফিসাররা কেউ মিটিংয়ে উপস্থিত ছিলেন না। G number, write the appropriate verb. এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্সে একটি উপযুক্ত ভার্ব ইউজ করতে বলছে। I wish I study hard for this recruitment test. হ্যাঁ, এখানে উইশ দ্বারা কাল্পনিক একটি ইচ্ছা প্রকাশ পেয়েছে, অর্থাৎ এরকম কাল্পনিক যদি কোনো ইচ্ছা প্রকাশ পায় তাহলে আমরা পরের বাক্যটি হয় পাস্ট ইনডিফিনিট টেন্স অথবা পাস্ট পারফেক্ট টেন্সে আমাদের কমপ্লিট করতে হয়। হ্যাঁ, অর্থাৎ এখানে আমরা পাস্ট পারফেক্ট টেন্সে কমপ্লিট করব। I wish I had studied hard for this recruitment test, মানে আমার ইচ্ছা বা আমার স্বপ্ন, হ্যাঁ, নিয়োগ পরীক্ষার জন্য আমি যদি কঠোর পড়াশোনা করতে পারতাম। H number, translate to English. বিনা মেঘে বজ্রপাত, হ্যাঁ, এটার ইংলিশ হবে a bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত।
Question 4, write an essay on river ports of Bangladesh. বাংলাদেশের নদী বন্দরের ওপরে একটি রচনা লিখতে বলছে। Bangladesh is a land of rivers. Bangladesh একটি নদীমাতৃক দেশ। With more than 700 rivers flowing throughout the country. 700-রও বেশি নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এখানে রচনাটি খুবই সুন্দরভাবে লেখা আছে, আপনারা মাস্ট বি পড়ে নেবেন। সেই সাথে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।